হাই, আজ মঙ্গলবার, আর মঙ্গলবার মানে আমাদের হাটের দিন। হাট তো এমনিতে একটু বেলা করেই বসে, মানে সন্ধ্যে সন্ধ্যে বিকেল বিকেলে, কিন্তু আজকে যা গরম পড়ছে তাই আমরা একটু দুপুরের পরেই হাটে চলে যাচ্ছি। হাটের জন্য বেরিয়ে পড়েছি। আর যে গরম পড়ছে একটু পরে হাটে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, তাই এখনই যাচ্ছি। মা চলো।
হাট থেকে আজকে তেমন কিছু কেনার নাই, সবজি, এই আদা টাদা এসব কিছুই কেনার নাই, শুধু মাছ আর মাংস কিনবো। মাংস তো সাধারণত আমরা পাশের দোকান থেকেই কিনি, কিন্তু এখানে না দামটা বেশি নেয়, মুরগির মাংসের দামও বেশি নেয়। তাই আজকে ভাবলাম হাটে থেকেই মুরগির মাংসটাও নিয়ে আসবো, মানে হাটের কাছাকাছি দোকান আছে ওখান থেকে আনবো।
ওখানে একটু কম দামে পাওয়া যায় এখানকার থেকে,
হ্যাঁ, ওখানে মানে তুলনামূলকভাবে বেশ কম, আমাদের টোটো ভাড়া হয়েও যায়।
টোটো করে যাচ্ছিলাম, সামনে রেল গেট পড়েছে, এখন টোটো দাঁড়িয়ে আছে, রেল যাবে তারপরে আবার টোটো যাওয়া শুরু করবে।
টোটোতে বসে আছি, অনেক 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 টোটোই দাঁড়িয়ে আছে, রিক্সা টোটো সবাই দাঁড়িয়ে আছে।
প্রচন্ড গরম,
রেলগেট যেহেতু পড়ে গেছে সবাই দাঁড়িয়ে আছে, যখন খুলবে তখন যাব।
ওই তো ট্রেন যাচ্ছে, এখনই ছেড়ে দেবে। টোটো থেকে নেমে আমরা হাটে চলে এসেছি, এখন আমরা হাটে আছি।
আমটা দেখি,
ও আগে আম দেখি না, এই যে আম।
কই আমালা কই কাকু? 60 টাকা কিলো।
আমরা হাটে তাড়াতাড়ি এলাম, রোদ আছে গরম বলে, এখন আবার বৃষ্টি নেমেছে। যা গরম পড়ছিল বৃষ্টি আসবেই। এই যে হাটে আসছি আর ঘুরি আর বৃষ্টি।
প্লাস্টিকের নিচে দাঁড়িয়ে আছি।
অত বড়টা না, ছোট দেখে নাও মা, ছোট দেখে নাও।
হ্যাঁ, ছোটটা যে কেমন হাইব্রিড সাইজ, এটা একটু বেশি সাইজ।
বেশি,
ও এখানে আমাদের পচা।
হ্যাঁ অন্যটা নাও। এই যে এটা দেখো,
কম দিবা না?
ভীষণ বৃষ্টি আসছে, সবাই একদম প্লাস্টিক দিয়ে একটু ঢাকার চেষ্টা করছে সবকিছু, যাতে বৃষ্টির ছিট লেগে নষ্ট না হয়। মা বৃষ্টির মধ্যে আবার আমের দোকানে যাচ্ছে, তখন যে আম দেখলো তখন তো কিনে নেয়নি, বললো যে মাছের বাজার থেকে আগে ঘুরে আসি, মাছ কিনে দেখি আগে কেমন হয়, তারপরে যাই আমের বাজারে আম কিনতে। এখন আবার বৃষ্টির মধ্যেই আম কিনতে যাচ্ছে।
2 কিলো 50 করো, 100 করো, 2 কিলো।
আমিও চলে আসছি ভিজে ভিজে আমের এখানে।
2 কিলো নেই 100 টাকা।
এটা কি ল্যাংড়া আম?
ল্যাংড়াম তো
ল্যাংড়া আম কত করে কিলো বললো?
60 টাকা কিলো। অনেক দরাদরি করলাম তাও কমাবে না। বললাম যে 2 কিলো নেই 100 টাকা দেই, তাও না, একদম
120 টাকা 2 কিলো।
120 টাকা।
কম বেশি হলে কাঁচা দিবা, পাকা দিবা না।
এই এক্সট্রা প্লাস্টিকটা নিলাম ব্যাগ ঢোকানোর জন্য। দাও।
হ্যাঁ, বৃষ্টি আর বৃষ্টির মধ্যে কতক্ষণ অপেক্ষা করবো, চলে যাব।
বৃষ্টি একটু কমছে এখন। আচ্ছা, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন তা বৃষ্টিটা একটু কমেছে। আমরা এখনই চলে যাচ্ছি, আর দাঁড়ালাম না, আবার বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ, কতক্ষণ অপেক্ষা করবো?
হ্যাঁ চলো এখন যাই, একবার গিয়ে টোটোতে উঠবো।
টোটো তো আসার সময় যে মাংস দাম করে আসছি, ওখান থেকে মাংস নিবো না।
হ্যাঁ হ্যাঁ নিতে হবে,
যে দোকান থেকে মাংস নিতে চেয়েছিলাম ওখান থেকে নিলাম না, গোটা নিব, গোটা নিব বলে এই যে যেখানে দেশি মুরগি মানে খামারের মতো ওখান থেকে নিতে আসছি।
গোটা নেওয়া হবে।
এখানে 140 টাকা কেজি, তো এখান থেকে বানিয়ে নিব।
গোটা মুরগি নিলে 140 টাকা কেজি, আর কাটা নিলে কতটুকু?
কাটা নিলে কাটা মাংস নিলে কত করে? কাটা মাংস
কাটা নিলে
কাটা নিলে 240।
240 টাকা। তো আমরা গোটাই নিচ্ছি, আর গোটা ওজন করে নিয়ে তারপর বানিয়ে দেবে। কতটুকু টিকলো দেখ, কতটুকু টুকলো দেখো, 1 কেজি 150।
তাহলে তো লাভ হয়েছে, 240 টাকা লাগতো, 220 টাকা পেলাম।
হ্যাঁ আমরা হাট করে বাড়ি যাচ্ছি, আর এদিকে বৃষ্টিও থেমে গেছে। মা প্রথমে মাছের বাজারে গেছিল, কিন্তু মাছ নিল না। মাছগুলো আজকে যথেষ্ট নরম, যে গরম পড়ছে মাছটা একটু নরম হয়ে যাবে, তাই আজকে মাছ নিল না।
মাছ নিলাম না। আর আজকে বাজারে শুধুমাত্র বোয়াল আর ইলিশ, বোয়াল ইলিশ আর এসব ছিল, মানে ডিমওয়ালা রুই তো, রুইগুলা একদম ই হয়ে গেছে, তো নিলাম না।
আর ইলিশ আছে, ওই রুই কাতলও ছিল, রুই কাতল গুলোই বেশ নরম হয়ে গেছে। হ্যাঁ নরম হয়ে গেছে।
এখান থেকে মুরগিটাই নিয়ে গেলাম,
আর মুরগি নিয়ে পুষছো, আমাদের একদম পাশে হচ্ছে 260 টাকা কেজি।
260 টাকা করে নেয়, এখান থেকে গোটা নিলাম।
হ্যাঁ গোটা নেওয়াতে 1 কেজি 150 গ্রাম হয়েছে, 220 টাকা পড়ছে। তো পুষছে ভালো রকম
হ্যাঁ হ্যাঁ, মানে মানে ক্লিন করার পরে চামড়া টামড়া ফেলে দেওয়ার পরেও আবার ওজন করালাম, তো সেখানে 220 টাকা নিচ্ছে।
সলিড। হ্যাঁ 1 কেজি 150 গ্রাম ছিল, সেখানে 220 টাকা পড়ছে।
যাই হোক, টোটো ভাড়া
আমাদের টোটো ভাড়া হয়েছে, দুইজনের আসতে যেতে টোটো ভাড়া হয়ে গেছে।
দাঁড়ানো হয়ে গেল, ঘোরাঘুরি হয়ে গেল দুইজনের।